রান্না মজা করার নতুন একটা টিপস, সেটা হলো যত্ন আর ভালোবাসা। যত্ন আর ভালোবাসা দিয়ে সব কিছুই করা সম্ভব, শুধু রান্না না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আজকের রান্না চিকেন, দেখেই বুঝতে পেরেছেন আজকের রান্নাটা সম্পূর্ণ ভিন্নভাবে। তো রান্নার জন্য আমি মাংসটা পরিষ্কার করে ধুয়ে চুলায় বসাই দিয়েছি। আর এই ব্রয়লার মুরগিটাও রান্নার পরে অনেক সময় দেখা যায় একটা গন্ধ আসে, তো সেই গন্ধটা দূর করার জন্য মাংসটা কেটে একটু পানি সাদা পানিতে ধুয়ে তারপরে আবার লেবুর রস মিশিয়ে যদি দশ পনেরো মিনিট মতো রেখে দেওয়া যায়, পরে আবার সাদা পানি দিয়ে পরিষ্কার করে ধুলেই রান্নার পর যে গন্ধটা আসে ওটা আর আসবে না। তো আমি এখানে মাংসটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে কড়াই দিয়ে দিচ্ছি। তার ভিতরে আমি মাংসের ভিতরে এখন দিয়েছি তেজপাতা, দারচিনি, সাদা এলাচ আর পরিমাণ মতো তেল আর দেশি হলুদ গুঁড়া। দেওয়ার পরে আমি এখন মাংসটা ভালো করে এই যে এক্সট্রা যে পানিটা আছে ওটা শুকায় নেওয়ার পরে ভেজে নিব মাংসটা ভালো করে। তার ভিতরে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব মরিচ কুচি, দিয়ে এটাকে আবার একটু নাড়াচাড়া করে তার ভিতরে এখন দিয়ে দিব বাটা মশলাগুলো। চিকেনটা যদি এভাবে ভেজে নেওয়া হয় খেতে অন্যরকম একটা টেস্ট আসে। তো এই যে আমি আমার মতো করে করে নিয়েছি। এখন দিয়ে দেবো বাটা মশলাগুলো। এর ভেতরে দিয়েছি জিরা বাটা, রসুন বাটা, আর তার ভিতরে দিয়ে দিচ্ছি হলো, আমি সেটার ক্লিপ নিতে মনে নাই, আদা বাটা আর এলাচ বাটা দিয়ে দিয়েছিলাম। তো এখন এর ভিতরে আমি দিয়ে দিব এক একে একটু পানি, তারপরে দিয়ে দিব গুঁড়া মশলাগুলো। গুঁড়া মশলার ভিতরে দিয়েছিলাম মরিচ গুঁড়া, আর দিয়েছিলাম আর দিয়েছিলাম সামান্য হলুদের গুঁড়া। আসলে রান্নাটা আমরা কেউই কিন্তু প্রথম অবস্থায় পারি না, আমরা যে যার থেকে পাশের মানুষের থেকে রান্নাটা শিখে যাই। আর রান্না প্র্যাকটিসের ব্যাপার, রান্না যত রান্না করা যাবে রান্নার টেস্ট আমার মনে হয় তত দিন যাবে, যত দিন যাবে তত রান্নার টেস্ট বাড়বে। আমি এক সময় রান্না করতে পারতাম না, রান্নার ভিতরে কি কি মশলা দিতে হয় তাও জানতাম না। তো এখন অনেকটাই শিখে গেছি। শিখে গেছি বলতে নিজেদের চলে, কাউ কাউকে শেখানো হোক বা না হোক নিজে করতে পারি আলহামদুলিল্লাহ। তো আমি এখন ঢাকা দিয়ে আবার বেশ কিছুক্ষণ কষাই নেব মাংসটা। তারপরে আমার আমি ওইদিকে ভেজে রাখছিলাম আলুটা, সেই আলুটাও দিয়ে দিয়েছি। এখানে চিকেনের ভিতরে আলু দিতে হলে আলুটা সবসময় ভেজে দিলে আমার কাছে বেশি ভালো মনে হয়, টেস্টটা ভালো আসে। আসলে আমার আম্মা এই মাংস রান্নাটা খুব ভালো পারে, সবার আম্মাই মনে হয় রান্না বাড়ার দিক থেকে খুব ভালো পারে। তো আমি আমার আম্মার দিকটাই ফলো করে রান্না করার চেষ্টা করি, যদিও তার মতো হয় না, ওরকম টেস্ট হয় না, ওরকম স্বাদও হয় না। তো এই যে আমার মাংসটা আমি ভালো করে কষাই নিয়েছি। তারপর আমি এখানে ঝোলের যে পানিটা সেটা দিয়ে দিব।
এটা নিজের আন্দাজ মতোই দিতে হবে, কারণ আমার আলুটাও ভাজা আর মাংসটাও আমি ভালো করে কষা নিয়েছি। তো যেটুকু ঝোল রাখবো আর কি আমি সেই পরিমাণে পানিটা দিয়ে নিব। এখন পানিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখন আমি এটাকে ঢেকে দিব।
ঢেকে দিয়ে তার আগে আমি ওর ভিতরে আবার লাস্টের দিকে একটা মশলা দিব, সেটা হলো জিরা আর তেজপাতা, তারপরে দিব দারচিনি আর দুইটা সাদা এলাচ একটু শুকনা খোলায় রোস্ট করে সেটা গুঁড়া করে নিব। গুঁড়া করে আমি এখন এর উপর দিয়ে ছড়াই দিব। ছড়াই এটা দিতে হবে যখন আমার রান্নাটা এটা দেওয়ার পরে জানি কিছুক্ষণ বলক উঠে তারপরে আমি জানি চুলাটা বন্ধ করে দিতে পারি। একেবারে শেষ হয়ে গেছে চুলা বন্ধ করে দেবো এই অবস্থায় দেওয়া যাবে না। ঠিক আমি যেরকম দিচ্ছি এরকমই দিতে হবে। দিলে তাহলে তাহলে একটা এটার যে স্মেলটা এটা ভালো করে ভিতরে তরকারির ভিতরে ঢুকে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন আর আমার পাশে থেকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।